Egg curry এর আগে আপনারা হয়তো অনেকবারই বানিয়েছেন, তবে কম সময় কম উপকরণ দিয়ে egg curry আজ আমি বানিয়ে দেখাবো। রেসিপিটি পারফেক্টলি করার জন্য সাথে থাকছে কিছু টিপস। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি বানাবো বিহারি স্টাইলে egg curry recipe. Egg কারির জন্য আমি নিয়েছি চারটে ডিম। ডিমটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর নিয়েছি তিন চা চামচ পরিমাণে ফেটানো টক দই। টক দইটা রুম টেম্পারেচারে থাকবে। এরপর একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দেব তিন চা চামচ পরিমাণে সাদা তেল। দেখুন তেল আমার গরম হয়ে এসেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব অল্প করে একটু নুন, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে বয়েল করা ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিম দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ডিমটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করবার দরকার নেই। দেখুন ডিম আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি ডিমগুলোকে তেল থেকে তুলে নেব ঝাঁঝরির সাহায্যে। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব দুটো তেজপাতা, দেব হাফ চা চামচ পরিমাণে জিরে, দেব একটা দারচিনির টুকরো, দেব একটা এলাচ, আর দেব দুটো লবঙ্গ। এরপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো খুব ভালো করে ভেজে নেব। দেখুন ফোড়ন আমার ভাজা হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি মিডিয়াম টু হাই ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে, এতে করে পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়। এই সময় দিয়ে দেব অল্প করে একটু নুন। নুন দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসে। এরপরে পেঁয়াজটাকে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, পেঁয়াজটা অনেকটা গলে গিয়েছে। এরপর আমি দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে আদা বাটা, দেবো এক চা চামচ পরিমাণে রসুন বাটা, আর দেবো একটা গোটা রসুন। এরপরে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, তা নাহলে মশলাটা পুড়ে যাবে।
দেখুন আমার আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, আর দেবো হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দেবো এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো এক চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো। এরপরে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে আমার মেশানো হয়ে গিয়েছে। এই সময় মশলাটা যাতে না পুড়ে যায় তাই আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রসুনটাও একটু সিদ্ধ হয়ে যাবে। এরপর লো ফ্লেমে একটু খুব ভালো করে মিশিয়ে নেবেন। এখন মশলা থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আমি আরও একবার একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব ফেটানো টক দই দু চা চামচ পরিমাণে। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রাখবেন, তা না হলে টক দইটা কিন্তু ফেটে যাবে। তাছাড়া আপনারা এই সময় গ্যাসের ফ্লেমটা অফও করে দিতে পারেন। দেখুন টক দইটা আমার খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিকেন মশলা। চিকেন মশলাটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। চিকেন মশলাটা দিলে এতে টেস্টটা খুবই সুন্দর আসে। দেখুন মিশানো হয়ে গেলে এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। এগ কারিটা একটু সেমি গ্রেভি হবে, এটা খুব বেশি পাতলা ঝোল হবে না, তাই আমি এখানে অল্প করে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এটা ফুটিয়ে নেবেন। দেখুন ফুটে উঠেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট মতো ভালো করে লো ফ্লেমে একটু ফুটিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, আমার রেডিও হয়ে গিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন, তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার বিহারি স্টাইলে egg curry. কারি রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে, পোলাওর সাথে ভীষণই ভালো লাগে। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।